সুন্দর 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 মাছ রে। এ মাছ দেখেন দর্শক, কি মাছ আইছে। এই যে কই মাছ চলে আসছে দর্শক, আড়িয়াল বিলের বিখ্যাত কই। দেখেন বিলের মাছ চলে আসতেছে দর্শক। এই যে দেখেন, এগুলো হচ্ছে খাড়ি ভর্তি কিন্তু বিলের মাছ। ওরে ভাই মাছ কত নিল ভাই?
মাছ দিয়ে 1750।
1750 টাকা না? এই শিং মাছ চলে আসছে দর্শক, একদম বিলের শিং, মোটা মোটা। এগুলো আড়িয়াল বিলের তো ভাই অরিজিনাল। চমৎকার চমৎকার মাছ চলে আসছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তুলসীখালী মাছের আড়ত থেকে আড়িয়াল বিলের দেশি মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভোরের আলো ফোটার সাথে সাথে কিন্তু এই তুলসীখালী আড়তটি কিন্তু খুবই জমজমাট হয়ে ওঠে দেশি মাছে। বিশেষ করে এখানে আসলে পরে আপনারা একদম বিলের যে ফ্রেশ মাছগুলো আছে, আড়িয়াল বিল সহ দৌলতপুর বিল এবং হচ্ছে এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন ধলেশ্বরী নদী, এই তিন জায়গার মাছে কিন্তু খুবই জমজমাট হয়ে ওঠে এই তুলসীখালী মাছের আড়ত। তো এই তুলসীখালী মাছের আড়তটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানা তুলসীখালী মাছের আড়ত। প্রতিদিনই কিন্তু এই আড়তে আসলে পরে আপনারা একদম আড়িয়াল বিলের টাটকা টাটকা মাছগুলি কিনতে পারবেন। বিশেষ করে কই মাছ, শিং মাছ, শোল মাছ, গজার মাছ, মেনি মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু আপনারা চাইলে এখান থেকে কিন্তু কিনতে পারেন। তো যারা বিলের মাছের স্বাদ নিতে চান, যারা এতদিন অপেক্ষা করতেছিলেন বিলের মাছ কখন পাওয়া যাবে, বর্ষার পানি কমার সাথে সাথে কিন্তু আড়িয়াল বিলের মাছে কিন্তু জমজমাট হয়ে ওঠে এই তুলসীখালী আড়ত। তাই এখন কিন্তু মোটামুটি বলা যায় যে দাম আগের চাইতে অনেকটাই কমে বিলের মাছগুলি বিক্রি হচ্ছে। তো আপনারা আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে এখানে কতটা কম দামে কিন্তু বিলের দেশি মাছগুলি বিক্রি হচ্ছে। তাই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর এখানে আসতে হলে কিন্তু আপনাদের অনেক সকালের দিকে আসতে হবে, কারণ এই আড়তটি মোটামুটি সকাল 5:30 থেকে 7টা 8টা পর্যন্ত কিন্তু এখানে আসলে পরে আপনারা মাছ কিনতে পারবেন। তাই আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যেই আসবেন। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক চলেন একদম আড়তে নিয়ে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই তুলসীখালী মাছের আড়তে বর্তমানে কোন ধরনের মাছ পাওয়া যাচ্ছে এবং কেমন দামে এখানে মাছগুলি বিক্রি হচ্ছে। অসাধারণ মাছ ভাই, মাছগুলি কত নিচ্ছে? 1400 টাকা। এগুলি অরিজিনাল আড়িয়াল বিলের তো ভাই না?
এই যে অরিজিনাল দেশি মাছ, দেশি মাছ।
তাই না?
হ্যাঁ, খালি না, এই যে আবার আরো আছে, দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা। কয় কেজি হইব মাছ এখানে মোটামুটি? 2 কেজি, 1400 টাকা। তো ভালো হয়েছে তো, একদম অরিজিনাল মাছ দেখেন।
আমি ডুপ্লিকেট কোনো মাছ নেই।
ওরে ভাই, এই করে তো কড়া মাছ কিনছেন, কড়া শিং, এ কই মাছগুলি কিনছেন তো?
দেশি
এগুলি কোন আড়িয়াল বিলের না?
জি জি,
অরিজিনাল আড়িয়াল বিলের মাছ। দর্শক, আপনি কোথায় বিক্রি করবেন কই ভাই?
নয়াকান্দা বাজার, নয়াকান্দা বাজার।
নয়াকান্দা বাজার। প্রতিদিনই তো বসেন না?
প্রতিদিন বসি, ওই যে দেখেন আরো আছে।
প্রতিদিন। ও খুব চমৎকার মাছ কিন্তু কিনছে এই যে এই ব্যাপারী ভাই, একদম আড়িয়াল বিলের মাছ। তো মাছ কেমন পাওয়া যাইতেছে এখন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালোই এরকম থাকবো, আর কিছুদিন থাকবো, 15 দিনের মতো থাকবো।
তাই না? আর কতদিন থাকবে এরকম এই মাছগুলি? 15 দিন মতো থাকবো। হ্যাঁ,
তারপর আবার ডেঙ্গা যখন শেষ বসে আরো বেশি পড়বো,
আরো বেশি আসবো। তো কালকে থেকে তো সম্ভবত অভিযান শেষ, পদ্মার মাছের ওইদিকে হয়তো চাপটা বাড়বো, এইদিকে মনে হয় একটু কাস্টমার কমে যাবো ভাই। হ্যাঁ, তখন দামও মনে কমে যাবো ভাই, তাই না?
মাছটা আবার বাড়বো, আমাগুলো ভালো হবে।
কিন্তু রেট তো কমবো ভাই।
কিনা ই করে ভাই না, রেট কমবো।
হ্যাঁ, রেট কমে যাবো। হ্যাঁ, তো দর্শক, আপনারা যারা একদম বিলের মাছ কিনতে চান তারা কিন্তু এই তুলসীখালে আসতে পারেন। আর এখানে আসলে এই ভাইদের পেয়ে যাবেন। কেউ যদি চান ওনাদের সাথে আইসা ওনাদের কাছ থেকে মাছগুলি কিনতে পারেন। ঠিক আছে, একদম অরিজিনাল মাছগুলি পাবেন, সব অরিজিনাল মাছ, দেখছেন, একদম দেশি মাছ। তো দাম মোটামুটি কম আছে না ভাই এখন?
হ্যাঁ, দাম কম আছে এখন।
এখন কম আছে। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। মাছ রে, একদম অরিজিনাল মাছ এসে পড়ছে, শিং মাছ। দেখেন
1050 দেন।
মাছ করে নিলাম, দেখেন
কত ভাই গেল? বিলের মাছ, বিলের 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 মাছ
অরিজিনাল বিলের, আড়িয়াল বিলের। হ্যাঁ ভাই, আনছেন না মাছ?
হ্যাঁ, কত?
কোন জায়গার মাছ? আড়িয়াল বিলের তো।
আড়াই বিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়িয়াল বিলের মাছ দর্শক নিয়ে আসলো।
1000, 900 টাকা, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 1000, 1000, 1000, 1000 শেষ, 1000, 1100, 1100, 11, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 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 1350, 1350, 1350, 1400, 1400, 1400, 1400, 1400 দেন।
1300 টাকা, 1400, 1400 টাকা কিন্তু পেয়ে গেল ওই যে ভাই। আসেন, এ মাছ দেখেন দর্শক, কি মাছ আইছে, কি স্বাদের মাছ আইছে। নিলাম হবে, আসেন।
কত? রাগারাগি নাই, কাটাকাটি নাই, যে যা করবেন ফেরেশ, যে যা করবেন ফেরেশ। কত? কত? 1000 দিয়া, 1000, 1000 দিয়া, 1000, 1100, 11টা, 1200, 12টা, 1200, 12টা, 1300, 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 1350, 1350,
1000, 3 কেজি 4 কেজি মাছ 1200 টাকা,
1400।
1400, 1400, 1400, 1400, 1400, 15, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 14টা, 1400, 14টা, 1400, 14টা, 1400, 14টা, 1400, 14টা, 1400, 1400 দাও।
1400। 1400 টাকা কিন্তু পেয়ে গেল এই যে ভাই। এই যে কই মাছ চলে আসছে দর্শক, আড়িয়াল বিলের বিখ্যাত কই। দেখেন বড় বড় ছোট বড় সব ধরনের কই মাছই আছে এখানে। মোটামুটি কত 3 কেজির মতো হবে।
কাটাকাটি নাই, যে যা করবেন ফিনিশ।
একদম ফ্রেশ।
1500, 1500 টাকা, 1500, 15টা, 1600, 16টা, 1600, 16টা, 1600, 16টা, 1600, 16টা, 1600, 16টা, 1700, 17টা, 1700, 18টা, 1800, 18টা, 1800, 19টা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 2000, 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 2000 দাও।
1900 টাকা দর্শক। মাত্র 2000 টাকায় মোটামুটি কেজি 3 কেজির উপরে হবে দর্শক হয়তো মাছগুলি। এই যে শিং নামবো এখন দেখেন। সুন্দর সুন্দর সুন্দর।
ভাই সিংড়া দেন তো।
শিং মাছগুলি এখন নিলাম হবে।
2200 টাকা, 2200, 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 2200 টাকা।
2200 টাকা দর্শক।
একের মাল, একের মাল। আসাব দান 2200, 2200 টাকা, 2200, 2200,
কেমনে হাত লাগে ভাই মাছ মারা দিল।
2200 টাকা, 2200, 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 2200, 2200 টাকা, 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 2200, 2200 টাকা।
2200 টাকা দর্শক। 2200 টাকা। 2200 টাকা দর্শক।
কে কথা বলে কে? হ্যাঁ,
মাছ প্রায় 4 কেজির উপরে।
কত বেশি হয়েছে? কত বেশি হয়েছে? এই যে মাছটা দেখেন ভাই, কি বেশি হয়েছে দেখেন, সাইজটা দেখেন, সাইজটা দেখেন।
দর্শক
2000, 2000 ধরো 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা। আপনি কি দামছেন মাছ? আপনার বিদায় কর। 1800, 1800 টাকা, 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 1800। লাগা লাগি নাই, কম নাই। 1800, 1800 টাকা, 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 1800। সাইজটা দেখেন। 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 দেন।
1800 টাকা বিক্রি হয়ে গেছে মাছ। এই যে ভাই নিয়ে গেছে। এই যে মাল এসে পড়ছে দর্শক দেখেন, কই শিং চলে আসছে,
4 12,
একদম অরিজিনাল আড়িয়াল বিলের।
এটা কত টাকা উঠে দর্শক দেখেন,
1200 টাকা, 1200, 12টা, 1200, 12টা, এই
রাখারাখি নেই, ফ্রেশ মানে হচ্ছে রাখারাখি নেই দর্শক।
আইডিয়া দেখেন।
দেখেন মাছ দেখেন যে 1200, 12টা, 1200, 12টা, 1200, 12টা, 1200, 12টা, 1300, 13টা, 1300, 13টা, 1350, 1350, 1350, 1350, 1400, 14টা, 1400, 14টা, 1450, 1450, 1450, 1450, 1450, 1450, 1450, 15, 1500টা, 1500,
এই যে দেখেন মাছ 1200 টাকা উঠেছে।
1400 1500 টাকা উঠেছে দর্শক।
15টা, 1500, 15টা, 1500, 15টা, 1500, 15টা, 1500, 15টা, 1500, 15টা, 1500, 1500 দাও, এটা দাও,
1500 টাকা দর্শক মাছ বিক্রি হয়ে গেছে। এই যে শোল আইছে, সোহেল আইছে।
ভাগ করেন, ভাগ করেন। কোন কত? 800, 900 টাকা, 900, 9টা, 900, 9টা, 900, 9টা, 900, 9টা, কয় টাকা? 900, 9টা, 900, 1000, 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 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 11, 11, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1100, 11টা, 1100, 11টা, 1100, 11টা, 1100, 11টা, 1100, 11টা,
হ্যাঁ, ভাইরাল
ভাইরাল নেই ভাইরাল ভাইরাল করে দেই।
1100, 11টা, 1100 দেন।
1100 টাকা দর্শক বিক্রি হয়ে গেছে। এই যে শিং, এই শিং মাছ চলে আসছে দর্শক, একদম বিলের শিং, মোটা মোটা।
কি মা
এগুলো আড়িয়াল বিলের তো ভাই, অরিজিনাল অরিজিনাল আড়িয়াল বিলের দর্শক। এই যে দেখেন শিং মাছগুলি নিলাম হইব দর্শক।
ওই এটা আগে আজকে এটা আগে বেশাল না, এটা বেশাল নই। এই যে 16 কার,
ভাই
ওই 1600 কার,
বিলের একদম শিং মাছগুলি কিন্তু এরপরে বিক্রি হবে।
ওই কোন, ওই কোন, ওই লাঠি কোন, ওই লাঠি কোন, ওই লাঠি দে বাইরাম কোন, 700, 700 টাকা লাঠি দে বাইরাম, 700 টাকা, 700, 700 টাকা টাইরা তন কাম 700, 700 টাকা এক, 700 টাকা দুই, 700 টাকা, 700 টাকা, 700, 700 টাকা তিন।
লাডি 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 দেবে রে। মাত্র 700 টাকা দর্শক,
নাও কি কও না কও তোমরা? সিং ক এই আর ওই বিলে সিং কোন, এই যে বড় বড় কই আছে, এই এগিনে আছে, এই এগিনে আছে, আবার এই যে এগিনে আছে।
700 টাকা। এই যে দর্শক দেখেন শিং, একদম কিং সাইজের শিং কই।
কোন কোন হ্যাঁ কোন কোন 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা,
দর্শক দেখেন কি পরিমাণ লোকজন আসছে, সেই রকম শিং মাছগুলি 2500 টাকা শুরুতে উঠলো দর্শক।
এই পাশে ঢুকেন চাচা।
2500। আলাদা রাখুন।
2500, 2600 টাকা, 2600, 2600 টাকা,
2600। মাছ রাখবি কাম।
2600 টাকা দর্শক।
2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2700, 2800, 2800, 2800, দে দে 600 লো, 2800, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800,
2700 টাকা দর্শক। মোটামুটি কত? 4 কেজি হবো না ভাই? 4-5 কেজি বেশি হবে, 5 কেজি বেশি হবে দর্শক। মাছ অনেকটি।
2900, 29, 2900, 29, 2900 টাকা, 29, 2900 টাকা, 29, 2900 3, 2903।
2900 টাকা দর্শক। এই যে পেয়ে গেল কিন্তু ব্যাপারী, বড় ব্যাপারী পেয়ে গেল মাছ দর্শক। আসেন,
টাকা, 2400 টাকা, 2400 টাকা, দেশি মাছ 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 24, 24, 24, 24।
কি আইছে এগুলি? একদম 2400 টাকা। এই দেখেন
3.5 কেজি মাছ লেগে রে মইব।
3.5 কেজি মাছ বলে 2400 টাকা, তাহলে তো মাছের দামই নাই। হ্যাঁ,
2400 টাকা, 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 24, 24, 24, 24, 24, 24, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা, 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 24, 2500 টাকা, 25, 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 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা তিন।
2400 টাকা দর্শক। শিংগুলি তো সেরকম শিং, একদম সেরা সাইজ। 2400 টাকা দর্শক। 2500 টাকা দাম উঠেছে দর্শক। শিংগুলি কালার সুন্দর কালার দর্শক। 2500 টাকা কিন্তু পেয়ে গেছে এই যে ভাই। এখন দেখবেন এই যে শিং শোল মাছ, শিং মাছ কম, শোল মাছটাই বেশি এই জায়গায়।
কত কইছেন? আইসল টাকা, আইসল টাকা কত কইছেন?
দেখেন এই জায়গাটা
কত? কত? 1000, 1100, 1200, 1300, 1300 রাখারাখি নেই, ফেরেশ ডাক, 13, 1400, 1400, 1400, 1500, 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 1500 টাকা তিন লোন।
1200, হ্যাঁ জানগা 1500, 1500 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল মাছ দর্শক।
হাজার দুই কোটি মাছ কিন্তু 1700 আর 1600, 3300 টাকা কিনা মাছ এটি।
এই যে বিলের মাছ ভাই কিনে রাখছে, বিক্রি করবো।
হ্যাঁ, 1500 2000, মোটা সিং আছে, মোটা 2000 টাকা, 2 25 26 2700 টাকা, 2800, 2800 টাকা, 2900 টাকা, 2900, 3000 টাকা, 3000, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা।
2800, 2900 টাকা উঠে গেছে দর্শক। মাছ করা কিন্তু সুন্দর মাছ,
কি কই রে, হলদির দাম তো কয় না। 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100 টাকা কিনে কম নাই।
3100 টাকা।
3100, 3100 টাকা, নিচে বলে বলে সিং, 3100 টাকা, 3100, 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 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100, 3102, 3102 নামবে।
ওরে ভাই মাছ তো একের মাছ, 3100 টাকা কিং সাইজের শিং ভাইয়া, একদম রাজা শিং। 3100 মানে এ কম না, এটার মধ্যে 3100 টাকা দর্শক।
কত টাইগার কত কত কইন? এই যে 700। কত? এই দেখো কত?
দাম উঠবো এখন
আচ্ছা দান 800 টাকা, 800, 800 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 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 1100, 1100 টাকা, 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 1100, 1200, 12, 1200, 12 টাকা, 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 1200, 1202, 1200 টাকা,
1100 টাকা দর্শক,
ভাই, এটা জিনিস দৃশ্য চোখে বললো
1200 টাকা।
1200 টাকা।
1200 টাকা বিক্রি হয়ে গেল।
এই যে কই শোল,
দৃশ্যটা কি ওই যে জায়গাটি নদীর পাড়ে হাজার না, ওইটা ছবি তুললাম না গাম না। হ্যাঁ, ওই যে।
কই শোল বিক্রি হবে দর্শক
900, 900, 900, 900, 900,
900 টাকা দর্শক, নিলাম হচ্ছে
900, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 950, 900, 950, 1000, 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 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 11, 11, 1050 টাকা।
50, 1100 টাকা। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর মাছ চলে আসছে দর্শক, মোটা মোটা শিং চলে আসছে। এই যে দেখেন, এদিকে আছে টাকি টাকি মিলানো, এই যে এটা হচ্ছে শিং মাছ আছে এখানেও, খুব চমৎকার মাছ চলে আসছে কিন্তু। এই যে ভাই কিন্তু একটু পরে নিলাম শুরু করবে, এই যে নিলাম শুরু হয়ে গেল কিন্তু দর্শক।
আই ব্যাগের কত কইছ? আই কত কইছ? কত কইছ? পাইকার নাই? কত কইছ? কত কইছেন?
দাম নাই,
আই কত কইছ? কত কইছ? আই কত কইছ? 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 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 1300, 1302, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300।
একটা ঝাঁকা মাছ 1200 টাকা দর্শক, 1300 টাকা। এখানে মাছ মোটামুটি কত ভাই, 5 কেজি হইব না? না করেন না, মাছ ওজন আছে কম মিডিয়াম মাছ না, 4 কেজি হইব আপনার আইডিয়া আর কি, কিন্তু মাছ 5 কেজি হইব। 1300 টাকা দর্শক, 4 থেকে 5 কেজির মতো হবে মাছ।
টাকা, 1300 টাকা, 2, 1300 টাকা, 1300 টাকা, 3 1300।
1300 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল।
আচ্ছা, যেই কইছে দিব।
এই যে
আই কত কইছো?
এই দেখেন শিংগুলি, ওরে শিং,
আই কত কইছো? আই কত কইছো?
সব সাইজের শিং।
রাখারাখি নেই, কম নাই। না, 15 16। ধন ধন দেন দেন। 1500 টাকা, 1500, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 2, 1800 টাকা, 1800, 1800 2, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 50 টাকা, 1950, 50 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা।
1500 টাকা মাছ তো অনেক কম দাম, অনেক দাম কম দর্শক। দেখেন 1800 টাকা, 3 কেজি মোটা মোটা শিং। এটা কেজি তো বাজারে 1000-1200 টাকার উপরে। 2000 টাকা উঠছে মাত্র,
টাকা দে, টাকা দে।
2000 টাকা নিলাম শেষ। দেখেন কতটা কম দামে বিক্রি হয়ে গেল মাছ। এই যে আর কিছু মাছ আছে, দেশি মাছ, শিং আছে, শোল আছে, গজার আছে।
আই কত কইছো? আই কত কইছো? আই কত কইছো গো? কে মাছ কি রাখো? ফেরত বেশি সব এই মাছ রাখলে পছন্দ করবো না, সব ফেরতই বেশি রাখো লাগবো না। আই কত কইছো গো? আই কত কইছো? আই কত কইছো? আই কত কইছো? আই ব্যাগের কত কইছো গো? আই কত কইছো? আই কত কইছো গো? ওই কাছে সাগর মাছ ছিল আজকে, বড় আলিশা বোয়াল ই আর দেখছিলাম না। কত কইছো?
হয় না কে?
হ্যাঁ, চুরি শুধু করে সকালে কোন জায়গা? 600 টাকা, 600, 600 টাকা, 650, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা রাখি কম নাই।
650, 700। এরপরে কিন্তু এই যে অসাধারণ মাছগুলি বিক্রি হবে
800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 2, 800 টাকা, আটশো কি বেরোইছ? 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 2, 50 টাকা, 850 টাকা দে,
800 টাকা দর্শক,
গলা ভাঙ্গাইলেছে একবারে।
টাকা দে।
800 টাকা বিক্রি হয়ে গেছে মাছ।
যা 100 মালের পরে খালিলে খালিলে
এই যে ব্যাপারী পাই গেল, এই যে ব্যাপারী, না এই যে ব্যাপারী,
আর 150 পাবি যা। আই কত কইছ? আই কত কইছ?
এই যে মোটা মোটা শিং, কই আছে কয়েকটা সাইজের, শোল আছে, শিং আছে,
আই কত কইছ? 1400 টাকা, 1400, 1500 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 2 1700, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 2, 1800 টাকা দে।
অরিজিনাল মাছগুলি কিন্তু 1800 টাকা দর্শক নিলাম হচ্ছে, মাত্র 1800 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলি। দেখেন
ভালো হয়েছে।
নদীর মাছ আইলো দর্শক, দেখেন
এই দেখেন দলেশ্বরী নদীর মাছ।
অসাধারণ অসাধারণ মাছ আসছে কিন্তু। এই যে দেখেন নিলাম হবে
আড়ি গাও আড়ি 1000 1100 1100 1100 1100 নাই 1200 1100 1100 1100 1200 গাও 1200 12 এখানে দিব না 1200 1200 12 12 12 12 12 1200 1200 1400 1200 আনা
1100। মাছ কটা কিন্তু সেই
1300 দিছি, 1300।
আনা 1300 দিব না, 1400 1200 টাকা, 1200 1200 টাকা।
1200 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল মাছ। এই যে দেখেন মাছ কি দর্শক,
1400 আমার 100 দিব না, পুরো কিনেছি দিকে।
অসাধারণ মাছ, বড় শিং, কই, তারপরে এই যে শোল সবই আছে।
আরে দে, আরে 50 টাকা দে। আরে টাকা দাম তুই তাই টাকা দিবি। মাছ তো নেই। 3500। আয় এডি গাও, এডি গাও, আড়ি গাও, 35। আড়ি গাও, আয় এডি গাও। 3500। আয় 3500, 3500 টাকা, 3500, 3600, 36, 36, 36, 36, 3600, 3600, 36 নি মুরব্বী, সত্যি বড় মাছ তো হোল মাছ 3600।
3500।
আরে ভালো মাছ আছে, লয়ে যান।
শোল মাছ খায় না কেউ, এই জন্য
শোল মাছ না খেলে বাদ দিয়ে দেন, শোল মাছ কইটি নিবেন? শৈল ওইখানে থাও, শৈল মাছ খায় না, শৈলের লেগে পাগল হয়ে যাবে।
শোল আমার ধরে দেন কত? শোল কত?
এডি কন, এডি কত দিবেন কোন?
এই যে কটা শুধু আলাদা।
1200। আরে আমার আর টাকা দিব না, কম দিব না, 1200। আরে মিয়া 1200 দাও, কারবার দিব না।